নাইজেরিয়ায় প্লাটু রাজ্যে একটি বিদ্যালয়ের ভবন ধসে অন্তত ২১ শিক্ষার্থী নিহত হয়েছে, আহত হয়েছে আরও অনেকে। আটকা পড়েছে আরও প্রায় ১২০ জন। গতকাল শুক্রবার সকালে ক্লাস চলাকালে উত্তর মধ্য নাইজেরিয়ার ওই রাজ্যে দুইতলা বিশিষ্ট বিদ্যালয় ভবনটি ধসে পড়ে। এটি রাজ্যের জোস নর্থ জেলার সেন্টস একাডেমি কলেজের একটি ভবন। বিদ্যালয় কর্তৃপক্ষ এখনও হতাহতের সংখ্যা নিশ্চিত করেনি, তবে স্থানীয় একটি টেলিভিশন নিহতের সংখ্যা ১২ জন বলে জানিয়েছে। অন্যদিকে বার্তা সংস্থা এএফপিকে স্থানীয় রেডক্রসের এক মুখপাত্র ভবন ধসের ঘটনায় অন্তত ২১ শিক্ষার্থী নিহত হয়েছে বলে জানিয়েছে। ঘটনাস্থলে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায়, ভারী যন্ত্রপাতি নিয়ে উদ্ধারকর্মীরা উদ্ধার কাজ চালাচ্ছে। ধসে পড়া ভবনটিকে ঘিরে স্থানীয় বাসিন্দারা ভিড় জমিয়েছে। প্লাটো রাজ্যের তথ্য কমিশনার মুসা অসমোস এক বিবৃতিতে জানান, বিদ্যালয়ের ভবন ধসে অন্তত ১২০ জন আটকা পড়েছে। আটকা পড়াদের অনেককে ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে। আহতদের কোনো ধরনের কাগজপত্র বা অর্থ ছাড়াই জরুরি ভিত্তিতে চিকিৎসা সেবা দিতে হাসপাতালগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। বিবৃতিতে বিদ্যালয়ের ভবন ধসের জন্য দুর্বল অবকাঠামো ও নদীর তীরে অবস্থানকে দায়ী করা হয়েছে। তাই একই ধরনের সমস্যার মুখে থাকা বিদ্যালয়গুলো বন্ধ ঘোষণা করতে আহ্বান জানানো হয়েছে বিবৃতিতে। আফ্রিকার সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ নাইজেরিয়ায় ভবন ধস একটি সাধারণ ঘটনা। গত ২ বছরে দেশটিতে এক ডজনের বেশি ভবন ধসের ঘটনা ঘটেছে। এ ধরনের বিপর্যয়ের জন্য ভবন সুরক্ষাবিধি পালনে ব্যর্থতা ও দুর্বল রক্ষণাবেক্ষণ ব্যবস্থাকেই দায়ী করে কর্তৃপক্ষ।